ষষ্ঠী মহাষষ্ঠী, মায়ের আশীর্বাদ, মা দুর্গা আশীর্বাদ সকল কাছে পৌঁছাক। যেভাবে বাংলাবাসী আর বাংলার মানুষ এই দুর্গা পুজো উৎসবকে নিয়ে আনন্দিত হয়ে থাকেন, সেই পুজোটা চলে এসছে আজকে মহাষষ্ঠী। আপনারা দেখতে পাচ্ছেন কি গেল কাল পঞ্চমী থেকেই সব জায়গা পুরো পশ্চিমবাংলায় মানুষরা বাড়ি থেকে বেরিয়েছেন আর মায়ের প্রতিমা দেখার জন্য ছুটাছুটি করছেন। সকলকেই আমার এই ষষ্ঠীর শারদীয়া দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, গৌরিক অভিনন্দন জানাচ্ছি সকল বাংলাবাসীদের কাছে, বাংলার মানুষদের কাছে। আমাদের চাপদানি বিধানসভার প্রত্যেক নগর পল্লীবাসীদেরকেও অনেক অনেক গৌরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শারদীয়া দুর্গা পূজার সবার কাছে মায়ের আশীর্বাদ হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আনন্দিত হয়ে থাকুন। এই এনজয়টা, এই যে পাঁচ দিনের পুজো, সেই আনন্দ ভোগ সবাই করুন। আমি এইটাই বলবো, মায়ের কাছে প্রার্থনা করব যাতে আমার পশ্চিমবাংলায় এত শান্তি পরিবেশ হোক, এই পরিবেশে যাতে কি আমরা একটু মানুষে মানুষের কাছে, মানুষের পাশেই থাকি।
দাদা, কালকে যেমনটি দেখতে পাওয়া গেল যে সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল। কি?
দেখুন, আমরা তো একটাই কথা জানি কি আজকে বাংলার মানুষ যেটা দেখছেন, আজকে যা এই তৃণমূল সরকার করছে, আমার মনে হয় না কি এটা একেবারে ঠিক। সে বিচারটা নিশ্চয়ই মানুষ এটা উত্তরটা দেবেন দু হাজার ছাব্বিশে ইলেকশনে। আপনাদের ক্ষেত্রে এত সুন্দর একটা পুজো হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে এসে উদ্বোধন করে গেলেন। এবার দিদির এতটাই ব্যথা লাগছে, উনি যে উদ্বোধন করে গেলেন, ওই সন্তোষ মিত্রতে যেতে মানুষ না যেতে পারেন, মানে আমাদের বাংলার মানুষ, বাংলার জনগণ, বাংলার বাচ্চা বাচ্চা ওখানে যাতে প্রতিমা দর্শন না করতে পারে, তার জন্যেই মানে পথটাকে এত নেরো করে দিয়েছেন, পুলিশের ব্র্যাকেট দিয়ে এতটাই গার্ড করে দিয়েছেন। ওনাদের তো বক্তব্য হচ্ছে পুলিশদের পারমিশন হয়ে রয়েছে, পুরো পারমিশন হয়ে রয়েছে, তার মধ্যে আবার বলছে কিনা এই পারমিশনটা কে দিয়েছে। তো যে পুলিশটা জিজ্ঞেস করছে তাকে আমি বলতে চাই, ভাই তোমরা কি শিক্ষা দীক্ষা নিয়ে পুলিশের চাকরি পেয়েছো না সব কি কাটমানিতেই চাকরি হয়েছে? যে পারমিশন দিতে সে কে? হরিদাস পাল। মানে আইন শৃঙ্খলা বলে তো কিছুই নেই, নারী সুরক্ষা বলে তো কিছু নেই, এটা আমরা সবাই জানি বাংলার মানুষ। কিন্তু আপনাদের কি বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে? পারমিশন দেওয়ার পর আর আপনি ভুলে যান? ওই পুলিশের পরিস্থিতি হয়ে গেল এখন যে তৃণমূলের কোনো নেতা কোনো কাউকে কিছু মানে না, সেই এখন পুলিশের মধ্যে হয়ে গেছে। ওরা নিজে অফিসার অধিকারী কি পারমিশন দিচ্ছে কি দিল না সেটা ওরা জানে না। দিদি যদি ফোন করে দেয় কি ওদের ওই কাদায় ঘুমাতে হবে, এই পুলিশটা কাদায় ঘুমিয়ে পড়বে। দিদি যদি বলে গুলি করে দাও, এই বাংলার মানুষ ওরা গুলি করে দেবে। এখন যা পরিস্থিতি হয়ে গেছে বাংলার, এবার বাংলার মানুষ বুঝতে পারছেন, এখানকার বাঙালি বুঝতে পারছেন কি দিদি কোন পথে হাঁটছেন। না হলে আপনারা দেখুন, আজকে মহালয়া আগে পিতৃ মাসে, পিতৃ মাস চলছিল, তার মধ্যে উনি গিয়ে দমদমে উদ্বোধন করলেন, সে একটা হিজাব পরে।
ওনার কি সংস্কৃতি আর হিন্দুদের সনাতনী ধর্ম নিয়ে কি ও খেলা করছেন নাকি উনি? এই খেলাটা মানুষ দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দেবেন দিদি, এর খেলাটা আপনার চলবে না। আমরা জানি সকলেই যে দিদির কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে ওনার ভাইপো, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ওনার ওই মুসলিম ভাইরা। উনি জানেন কি আমার হিন্দুর ভোট লাগবে না, কিন্তু দিদি আপনাকে বুঝিয়ে দেবে এখানকার মানুষ, এই যে আপনি মুসলিম হিন্দু চালু করেছেন না, এই আপনারকে এই যে মুসলিমরা আছেন, আমি তাকে অপমান করতে চাই না, কিন্তু তারা যেই পথে হাঁটছেন, যেই জায়গায় চলে এসছেন, এ এসআইআর হলে বুঝতে পারবেন কি এসআইআর জিনিসটা কি। এখানকার যত অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা আছেন তাদেরকে কিন্তু বাংলা থেকে ছেড়ে বাংলাদেশ যেতে হবে। এইটাই হচ্ছে আইন, এইটাই বিল পাস হয়েছে, আর এসআইআরটা এখানে লাগু হবে। কারণ এটা বলে দিয়েছেন ইলেকশন কমিশন কি নো এসআইআর নো ভোট। এবার দিদিকে বুঝতে হবে কোন পথে দিদি হাঁটছেন। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রী তো শুধু একটাই স্টেটের নয়, উনি তো ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, উনি বাংলায় এসছেন, ওনাকে সম্মান যদি না জানাতে পারেন তাহলে অপমান করতে কে বলেছে? দিদি তাকে অপমান করেছেন, ওনার হোর্ডিং ছিঁড়ে দিয়ে ফেলে দিয়ে তারপরে ওখানে নিজের হোর্ডিংটা লাগিয়ে দিয়েছেন। আরে দিদি, আপনি তো চিফ মিনিস্টার আছেন, আপনি গোটা বুঝেন না? আপনার তো বিচার করা উচিত ছিল কি আপনি পাশে একটা হোর্ডিং রেখে দিতেন আপনারটা, আপনি সাথে থাকবেন না ওনার, ওনারকে welcome জানাবেন না, চলবে, কিন্তু ওনার ছবিটা ছিঁড়ে দিয়ে ফেলে দিয়ে নিজের ছবিটা পাশ লাগিয়েছেন, এটা আপনি ঠিক করেননি। আর আজকে আপনি যেখানে ওখানে সন্তোষ মিত্রতে যেটা করছেন, এই বাংলার মানুষ যতই আপনি আটকাবেন তত বেশি বাংলার মানুষ দেখতে যাবেন, অত বেশি প্রতিমা দর্শন করার জন্য এখানকার বাংলার মানুষ যাবে। আপনি এটা আটকাতে পারেন না, আপনি একদম ভুল পথে হাঁটছেন। এখন এই যে টাকা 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 করছেন আপনি না, এই কাটমানি সব বেরিয়ে যাবে। কাটমানি দেখুন না, আপনাদের এখন সাত লাখ কোটি কাছাকাছি চলে গেছে ঋণ, দু লাখ বাহাত্তর হাজার কোটি টাকা সিপিএম ছেড়ে গেছিল, আপনি টেনে নিয়ে কোথায় গিয়েছেন? আপনি বড় বড় গল্প করছেন, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন, সে তো মোদিজির টাকা, এটাকে আমরা জানি না। বেটি বাঁচাও বেটি পড়াও, সেটা নিয়ে আপনি নাম পাল্টিয়ে দিয়ে দিচ্ছিলেন কন্যাশ্রী, এখন লক্ষ্মী ভাণ্ডার করে দিচ্ছেন। আপনাকে তিন হাজার টাকা করে দিতে হবে, দু হাজার টাকা তো আপনার কাউন্সিলর খেয়ে নিচ্ছে, আপনি খেয়ে নিচ্ছেন দু হাজার টাকা করে। সেন্ট্রাল তো তিন হাজার টাকা করে দিচ্ছে মা বোনকে দেওয়ার জন্যে, লক্ষ্মী ভাণ্ডার এক হাজার টাকা দেবেন কেন? আপনাকে তিন হাজার টাকা দিতে হবে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে তিন হাজার টাকা করে দিচ্ছে বিজেপি, সেন্ট্রাল টাকা। আশি কোটি মানুষকে বিনামূল্যে ওখানে রেশন দেওয়া হচ্ছে। কোথায় আছেন দিদি আপনি? কি দেখান, কি বোঝাতে চাইছেন আপনি? এই তোয়া পোষণ রাজনীতি চলবে না, আপনাকে খুব তাড়াতাড়ি বিদায় দেবে বাংলার মানুষ। আজ কিছু মাস ওয়েট করুন, এরপরে কিন্তু পুরো তৃণমূলের সাফায়া আছে। এটা আপনার এখানকার মানুষ। আর মা দুর্গা, আপনি যেভাবেই গিয়ে এই সনাতনীর সঙ্গে আপনি যেটা করেছেন, অপমান করেছেন সনাতন ধর্মকে, সেই জন্যে এত বড় আপদা হয়েছে, দশটা মানুষ প্রাণ হারিয়েছে। সেই দশটা মানুষ এ দায়ী হচ্ছেন দিদি আপনি, আপনার জন্যে দশটা মানুষ প্রাণ প্রাণ হারিয়েছেন। আর বড় বড় গল্প করছিলেন কি সিএসসি থেকে চাকরি দেবে, সে গোয়েঙ্কা তো বলেই দিল, লজ্জা লাগে না আপনার? ও তো শুধু ইলেকট্রিক দেয়, মেনটেন্যান্স আপনার আছে, প্রত্যেক জিনিসটাই আপনার আছে, আর তো কিছু নেই। আপনি এরকম করছেন কেন? সবাইকে মুরগি করেন নাকি?
এই বাংলার মানুষ আর আপনাকে ছাড়বে না, আপনাকে পথ দেখাবে। এখানে বিজেপি সরকার হবে, ডবল ইঞ্জিন সরকার হবে, এই বাংলাটাই সোনার বাংলা হবে, এটা আমি বলে গেলাম। শ্রীরামপুর সাংগঠনিক জেলা, আমার নাম হচ্ছে দিলীপ সিং, ভাইস প্রেসিডেন্ট। এটা আপনাকে এখানকার মানুষ বুঝাবে। আবার একবার সকল মানুষকে অনেক অনেক শুভেচ্ছা বার্তা দিলাম, সবাইকে গৌরী অভিনন্দন করলাম। সবাই আনন্দিত থাকুন, ভালো থাকুন, সুস্থ হয়ে থাকুন। নমস্কার, ধন্যবাদ।